নির্বাচনের আগেই উত্তপ্ত নানুর। পাতিসারা গ্রামে দুই পক্ষের সংঘর্ষে নিহত এক, আহত একাধিক। নানুরের থুপসারা অঞ্চলের পাতিসারা গ্রামে শুক্রবার রাত্রে দুই পক্ষের সংঘর্ষে মৃত্যু হল রাসবিহারী সর্দার নামে এক তৃণমূল কর্মীর। তিনি তৃণমূলের বুথ সভাপতি ছিলেন বলেও জানা যাচ্ছে। এই ঘটনায় আহত হয়েছেন আরো বেশ কয়েকজন। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আগামী রবিবার ওই গ্রামে নবান্ন উৎসব অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। উৎসবকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে পুরনো বিরোধ আরো ঘনীভূত হয় বলে অনুমান। শুক্রবার রাত্রে দুই পক্ষের মধ্যে বচসা থেকে শুরু হয়ে সংঘর্ষের রূপ নেয়। রীতিমতো লাঠি, রড ও ধারালো অস্ত্র ব্যবহারের অভিযোগও উঠে এসেছে। সংঘর্ষে গুরুতর জখম হন রাসবিহারী সর্দার। তাকে উদ্ধার করে মঙ্গলকোট হাসপাতালে নিয়ে যাওয়ার পরেই মৃত্যু হয়। আহতরা ওই হাসপাতালেই চিকিৎসাধীন বলে জানা গেছে। তবে দুই পক্ষই শাসক দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছেছে নানুর থানার পুলিশ। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনীও।
স্বামীকে ছুটি দিয়েছে গো ওই কাদা প্রধান রাজু গো।
ভালো করে স্যার নাম কর সুজি।
কোতে ছিল, সুজি ছিল, জয়ন্ত ছিল, হাবলা ছিল, ঘুরে ছিল,
কাদা ছিল,
কাদা ছিল গো, দিনু ছিল, মাধব ছিল, নকু ছিল গো,
কত লোক
হারু ছিল, দিলীপ ছিল গো।
কি জন্য বল,
কি জন্য হয়েছে মাসি বলো তো, বল জন্য হয়ে বল।
কি জনে হইল ঠাকুরে চাঁদা চাইতে গেল গো ছেলে গুনা দিয়ে ঠাকুরে যে চাঁদা চাইতে গেল, দিয়ে ছেলে গোনা বলে যে চাঁদা চাইতে তো বলছে তো আমরা ঠাকুর আনছে, তা আমরা সবাই মিলে ধুমধাম করবো।
ভালো করে বল। ওই অন্নপূর্ণা ঠাকুরের।
তা বলছে তোরা কি ঠাকুর আনিস? তা আমরা ঠাকুর আনবি। তাতে বলছে আমরা গান করাবো বলে ঠাকুরটা নিয়ে আসছি, সবাই মিলে আনন্দ করবো। হ্যাঁ, দুইজনে এসে গাড়ি আসতে আসতে গো অমনি পেছন দিয়ে এসে ছুটি দিলেছে।
চুপ করো, চুপ করো, বলো, চুপ করো, বল। আমার বাবাকে ওই জন্য খুন করে দিল গো, পেছন দিকে টাঙ্গি করে কেটে দিয়েছে গো। কারা মেরেছে বলো, কারা মেরেছে ছেলেরা, ওই পাড়া ছেলেরা মেরেছে।
এ বাবা, নাম কর স্যার, নাম কর, নাম কর।
ওই পাড়া কেলা পাড়া ছেলে গুনা
আস্তে স্যার নাম কর, কাদা নাম কর, রাজ্যের নাম কর।
কারা বলো, কারা বলো, চুপ কর।
কাদা। হ্যাঁ
তারা কি কোনো দল করে?
হ্যাঁ, দল করে গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোন দল মানে একই দল, কি দল করে তাই জানে বাবা, আমরা কিছু জানি না।
একই দল। ও মারে কাদায় আছে গো, হারু আছে গো, রাজু আছে।
হ্যাঁ, দলের নাম বল, কাদা নাম কর।
পারবে না গো, ও অত বলতে পারবে না।
এই তৃণমূলী দল গো, কাজল দলে থাকে গো, নাটক কাকেরি
তৃণমূলী। হ্যাঁ বল ভালো করে।
কী হয়েছিল বলতে, কালকে আমাদের বাসাপাড়া তৃণমূল পার্টি অফিস থেকে যখন ফিরছিলাম, তো সেই সময় কিছু লোক আমাদের খুব আক্রমণ করে, যেটা হচ্ছে ওই বুদ্ধদেব মেটে করিম খানের টিমের লোক, তাদের নিয়ে আমাদের খুব মারধর করে, বাবাকে নিয়ে যায় ডেকে বা টেনে নিয়ে যায়, টেনে হিঁচড়ে তাকে ধারালো অস্ত্র দিয়ে এইখানটা ফার্স্টে চুটিয়ে দেয়, তারপরে শাবল দিয়ে মারে, সঙ্গে সঙ্গে উনি স্পট ডেড। আমি বাঁচাতে গেলে আমাকে এই দেখেন মেরে মাথা ফাটা যা তাই করেছে, বেরিয়ে টেরিয়ে। এই হচ্ছে ব্যাপার।
কি কারণে?
কারণ হচ্ছে ওই ঠাকুরতলাকে কেন্দ্র করে, কিন্তু সেটা কেন্দ্র নয়, ঠাকুরতলা কেন্দ্র নয়, সেটা হচ্ছে ওদের সাথে কাজ করে নেয় বলে, ওদের সাথে কাজ করতে হতো, ওদের টিমে কাজ করতে হতো, এই হচ্ছে ব্যাপার।
এখনো কি দল করেন?
হ্যাঁ, আমার বাবা ছিলেন তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি।
কাদের সঙ্গে দল করতেন?
আমরা দল করতাম আমরা কাজল শেখের সাথে,
হ্যাঁ, আর যারা মেরেছে তারা কি
তারা করিম খানের সাথে দল করেন,
তারা কি ওই একই দল করে?
একই দল করেন।
এখন মানে কি কি থেকে কি সূত্রপাত হয়েছে বলে মনে হয়?
সূত্রপাতটা আপনার ধরুন ওরা কয়েকদিন থেকে ওদের সাথে মানে দল করার জন্য বলছিলেন, কিন্তু যেহেতু না করাতেই ওই পুজোকে কেন্দ্র করে এই কাজটা করলেন, আমার বাবাকে মারধর করে একদম সঙ্গে সঙ্গে গণপিটুনিতে মৃত্যু বরণ করতে হলো আমার বাবাকে।
যিনি মারা গেছে সে কে হন?
যিনি মারা গেছেন তিনি আমার বাবা রাজবিহারী সর্দার, 58 বছর বয়স।
সে কি নাম তার? কত বয়স? তোমার নাম?
আমার নাম মানব সর্দার।
তুমিও কি সঙ্গে ছিলে কাল?
বাবাকে যখন মারামারি মারছিল তখন আমি এই বসেছিলাম আমাদের দড়ি, আমি দেখতে গেলাম যে বাবা হ্যাঁ মারছে, আমি ছাড়াইতে গিয়ে আমাকে এইভাবে আমাকেও গণপিটুনি।
মারপিটটা কি গ্রামেই হয়?
গ্রামেই হয়েছিল, ঠাকুরতলা, যে ঠাকুরতলাকে কেন্দ্র করে সেই ঠাকুরতলাতেই হয়েছিল।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
এখন কি চাইছো?
আমরা চাইছি যে ওনাদের ফাঁসি হোক, আমার বাবা তো চলেই গেল, এইভাবে তো কেউ তো মনে করুন যে জীবন নেওয়াটা তো উচিত নয়, তাই না? আইন ব্যবস্থা বলে কোনো জিনিস আছে, আমরা আইনের মাধ্যমে চলার ব্যবস্থা নিচ্ছি, দেখছি আইন কী করে।
তোমার
দেখছি ওরা চাঁদা তুলছে, দিয়ে যাদের বাড়ি সব চাঁদা তুলেছে, সবাই জানে যে ও এবারে ঠাকুর দিচ্ছে, ও ঠাকুর আনবে। তো বলছে তাহলে তোরা যখন বললি যে আমাদের মানসিকে ঠাকুর আছে, তাহলে তোরা আবার চাঁদা কেন তুলছিস?
হুম।
দিয়ে এই নিয়ে ওদের হয়েছে। এবারে এই কথাটা এইটাই শুনছি, দিয়ে এরপরে ওই নিয়ে ও বলছে বেশ করেছি না করছি, এই নিয়ে ওদের মধ্যে দিয়ে মারধর ওদের ওইটা হয়ে গেছে।
আচ্ছা, মানে হুম।
এই চাঁদা নিয়েছে তারা এবারে বলছে তোমাদের তো চাঁদা তোলার এবারে কথা ছিল না, তুমি মানসিকে ঠাকুর দেবে, তাহলে তোমার তো সবটা বহন করার কথা ছিল, তাহলে তোমরা সেইটা সবটা বহন করছো না, আবার চাঁদা তুলছো কেন?
হুম। হুম। বেশ।
দিয়ে এই দিয়ে ওদের এইবারে যা হয়েছে সেই মুহূর্তে এখন যেটা শুনছি বলছে এই নিয়ে হয়েছে।
হুম।
তারপরে এবারে মারধরটা যার পিঠে দিয়ে এদের বাড়িগুলো দিয়ে মেয়েগুলোতে এবারে বলবি এইটা যার মেয়ে ছেলে কাছকে গিয়েছে, এবারে বলতে গিয়েছে ওই নিয়ে বলছে বলেছে বলে ও বলছে না ওই মেয়ে ছেলেটাকে মেরে এই দেখুন এই কান ফান ফাটিয়ে দিয়েছে আমাদের।
মানে এরা আপনাদের আপনাদের গোষ্ঠীর, মানে আপনাদের, তা ওদেরকে মারধর করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তার পরে মারা গেল কিভাবে ওরা?
সেইটাই তো আমরা ছিলাম না, এইটাই যে কার বাড়িতে কে মেরেছে কে যে মেরেছে কী করে হয়েছে সেইটাই ওরা কেউ বলছে না। ওরা বলছে কী করে হলো কিছু আমরা দেখতে পেয়েছি না। এবার আমরা তো সেই মধ্যে ছিলাম না, আমরা বিয়ে বাড়িতে ছিলাম, কাল বিয়ে ছিল।
বুদ্ধদেব দাও বিয়ে বাড়িতে ছিলেন?
হ্যাঁ, আমরা দুইজনেই বিয়ে বাড়িতে ছিলাম।
কখন ফিরলেন?
আমরা প্রায় 9:30টার দিকে ফিরেছি।
আচ্ছা, আপনার ফেরার পর আপনাদের উপরে কোনো আক্রমণ করা হয়েছে কি?
9:30। আক্রমণ আমার ফেরার পরে, আমার যখন এসেছিলাম ততক্ষণ কেউ আক্রমণ করে নাই, কেউ আসে নাই আমার। তারপরে আমার বাড়ি আগে আসে নাই।
ততক্ষণ পুলিশ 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 ততক্ষণ পুলিশ চলেছিল তো?
তার আগে যতক্ষণ ছিল, হ্যাঁ, তার আগে।
পুলিশ।
হ্যাঁ, পুলিশ চলে এসেছিলো, ততক্ষণ আর কিছু হয়নি। তার আগে সব ধাক্কাধাক্কি হয়েছে, ঘর ফর খুলে দিয়েছিল, দিয়ে সব দেখেছে, সার্চ করেছে, বলেছিল ওর বাড়িতে লোক ভরা আছে, হ্যাঁ আছে, দেখেছে।
হুম।
দিয়ে সেটা যা হয়েছে, পুলিশ আসার পর আর হয়নি। তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, ওরা যুক্ত আছে ওদের ইয়ে।
ওরা আপনারা কাদের সঙ্গে দল করেন?
বললাম তো, আমরা কাজলের সঙ্গে দল করেছি।
কিন্তু এক পক্ষ।
আমার নাম ডলি মিঠা।
নানুর থেকে শুভদীপ ভূঁইয়ের report, crime press Bengal news.